এখন চলে এসেছি আমার বোনের বার্থডে আজকে। দেখো সবাই এসছে, সবাই একবার করে হাই করে দাও।
হাই।
আর সবাইকে বলো যাতে করে আমার চ্যানেলটা মানুষজন সাবস্ক্রাইব করে,
সবাই সবাই দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও সবার সাথে।
শেয়ার করে দিও আর কমেন্ট করবে।
আর এই যে বার্থডে গার্ল।
ছাদে আছি, এবার হাই করে দে।
হাই।
তো এখানে আমরা সবাই মিলে একসাথে,
এই রায়কে দাও।
আমি ফানি কবে থেকে বাবারে।
এদিকে তাকাও একবার। তো এখানে চুপ কর, আমি বলছি তো। এখানে আমরা সবাই বসে এখন ভূতের গল্প করছি,
এখানে ভ্লগ শুট হচ্ছে।
ভ্লগ শুট হচ্ছে আর ভূতের গল্পও হচ্ছে তার সাথে। তো তোমরা যদি চাও আমাদের সাথে আমাদের গ্রুপে জয়েন করতে পারো।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। প্রত্যেককে welcome আমার নতুন চ্যানেল সুস্মিতা অফিসিয়ালে। আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, কারণ আজকে আমার বোনের বার্থডে। আর আমি অফিস থেকে 6টার ভিতরে ছুটি নিয়ে নিয়েছিলাম। স্যারকে বললাম আমার বোনের বার্থডে আছে, আমি না গেলে তো কেকটাও কাটতে পারবে না। আর এইদিকে যে মেয়েগুলোকে দেখছো এগুলো হচ্ছে আমার বোনের বান্ধবী। তো চলো আজকে আমার বোনের বার্থডেটা কীভাবে কাটলো, কীভাবে আমরা সেলিব্রেট করলাম, সে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এসে কাকিমা আমাকে দিল সিমাই, আমি সিমাই খাচ্ছিলাম আর রূপসাকে একটু খাইয়ে দিলাম, আর ওর তো বেশ ভালো লাগছিলো। আর সিমাইটা খেয়ে না পেটটা একদম ভরে গেছিলো। বাচ্চাটাকে খাওয়াতে গেলাম, এটা হচ্ছে আমার ছোটো কাকার মেয়ে পুচকিটা। তো এবার রূপসা কেক কাটবে, কাকু কেক নিয়ে এসেছিলো ওর জন্য। তো সবাই ওকে উইশ করো ওর বাকি জীবনটা যাতে অনেক অনেক ভালো কাটে, আর ওকে হ্যাপি বার্থডে টু you লিখে কমেন্টে জানাও, তাহলে বুঝতে পারবো তোমরা ঈশ্বরের কাছে ওর জন্য প্রার্থনা করেছো। বুনি এখানে কাকু কাকিমা বাড়ির বড়দের আমাকে সবাইকে এখানে কেক খাইয়ে দিচ্ছে কি মিষ্টি করে। তারপরে আমরা কেকের ক্রিমটা নিয়ে কিছুক্ষণ মাখামাখি করছিলাম, বেশ মজা হচ্ছিল কিন্তু। আর তোমাদের একটা আমি কথা শেয়ার করছি, এই চ্যানেলে আমি হচ্ছি একদমই নতুন। যারা আমাকে সাপোর্ট করছো বা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই। আর তোমরা আমার পাশে থাকো, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমার এই ভ্লগিং ভিডিও বা এই ফিল্ডে কাজ করতে আরও বেশি ভালো লাগবে, কারণ আমি অলরেডি একটা জব করছি। আবার দেখো একটা প্রাইভেট সেক্টরে জব করে ভিডিও এডিটিং করা, রাত জেগে ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, বুঝতেই তো পারছো কতটা স্ট্রাগল হয়, কতটা পরিশ্রম হয় বা কতটা সময় নষ্ট হয়। তোমরা যদি আমার পাশে থাকো আমি আরও সাহস পাবো বা আরও অনুপ্রাণিত হব ভালো ভালো ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্যে। এরপর আমি খেয়ে নিলাম এখান থেকে একটু কেক। কেকটা দুর্দান্ত ছিল, মিয়ামর থেকে কাকু নিয়ে এসেছিলো, চকলেট পেস্ট্রি ছিল
আছে আর আমি আছি। দেখো আমাকে এখন দিয়ে দিচ্ছে, এবার আমি খাবো। আর পিছনে আছে বড় কাকিমা। কাকিমা হাই করো গো।
হাই।
আর এটা ছোট কাকিমা।
হাই।
দেখো এখন নিয়ে খেতে বসেছে। তোর নামটা কি রে? রানী খেতে বসেছে। তারপর তোর নামটা কি?
দিয়া।
রিয়া খেতে বসেছে।
রিয়া না, দিয়া।
দিয়া, দিয়া, আচ্ছা দিয়া খেতে বসেছে।
আমি না ভিডিও চক্করে রাইসটা দেখি।
এই রথযাত্রা আছে সামনে, রথযাত্রার পরেই আছে আমার গ্রামের বাড়ির পুজো। সেখানে আমরা পুরো ফ্যামিলি মিলে গ্রামের বাড়িতে যাই আর প্রচুর মজা করি। সেখানকার ভ্লগও আমি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। এর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে হবে। এই চ্যানেলেই আমি আমার ভ্লগ আপলোড করতে থাকবো। এবার তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা যে আজকে ডিনারে কাকু কাকিমা কী রান্না করেছিল। কাকু আর কাকিমা আমার খাওয়াতে ভীষণই ভালোবাসে মানুষকে। তো আজকে রূপসার জন্মদিন, আর বড় কাকু নিজে হাতে সমস্ত কিছু রান্না করেছে আর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। ঝুরঝুরে ফ্রায়েড রাইস করেছিল, সুন্দর কাজু বাদাম কিশমিশ সব কিছু দিয়ে, আর রাইসের স্মেলটাও খুব সুন্দর বেরিয়েছিল। তার সাথে ছিল মাটন কষা, এরকম এরকম লাল লাল মাটন কষা, চিলি চিকেন ছিল, তার সাথে ছিল লট চমচম, আমি এক পিস নিয়েছিলাম। রসগোল্লা ছিল, আমি ওটা স্কিপ করে গেছি কারণ পেটে একদম জায়গা ছিল না। সিমাই আর কেক খেয়েই আমার পেট ভরে গেছিলো। আর লট চমচমটা কাকিমা জোর করে আমাকে খাইয়েছিল, একটা দিয়েছিল। আর তারপর লাস্ট পাতে ছিল আইসক্রিম। তো আজকের মতো আমার ভ্লগ ভিডিওটা এতটাই ছিল। কেমন লাগলো আমার বোনের জন্মদিনের ভ্লগ কমেন্ট করে জানাবে কিন্তু।
কেক লেগে গেছে?
আর যদি আমার চ্যানেলে তোমরা কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও।
রূপসা হাই কর।
Thanks for watching everyone.